أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার বিধিবিধান নাজেল করেছেন। কোরআনে কারীমের মোট আয়াত সংখ্যা আমাদের সকলেরই জানা, প্রায় ৬,৫০০ আয়াত। এর মধ্যে মাত্র ৫০০ আয়াতে আল্লাহ তার বিধান নাজেল করেছেন, আর বাকি প্রায় ৬,০০০-এর মতো আয়াতে আল্লাহ শুধু ওয়াজ নসিহত করেছেন। আল্লাহর ওয়াজের পদ্ধতি তিন পদ্ধতিতে আল্লাহ ওয়াজ করেছেন। আত-তাযকির বিআলা ইল্লাহ, কোথাও কোথাও আল্লাহ ওয়াজ করেছেন তার কুদরতের বিবরণ দিয়ে। আত-তাযকির বিআইয়ামিল্লাহ, আবার কোথাও আল্লাহ ওয়াজ করেছেন তার বিভিন্ন আম্বিয়া, নবী, আউলিয়াদের, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ঘটনা টেনে বিভিন্ন ঘটনাবলী বর্ণনা করে। আর তিন নম্বর পদ্ধতির নাম হলো আত-তাযকির বিমা বাদাল মাউত, মরণের পরের ইতিহাস বর্ণনা করে। তিন পদ্ধতির ওয়াজ দিয়ে আল্লাহ তার কোরআনের মধ্যে ওয়াজ করেছেন প্রায় ৬,০০০ আয়াত দ্বারায়। আগে বুঝতে হবে ওয়াজ কাকে বলে আর বিধান কাকে বলে।
আল্লাহর বিধানের আয়াতের পরিমাণ কত? মাত্র 500 আয়াত। যদি আমরা বুঝতে পারি বিধান কাকে বলে আর ওয়াজ কাকে বলে, তো যে কোনো মাহফিলে গেলে কোনো উলামায়ে কেরাম যখন কোনো আয়াত পড়বেন, আলোচনা করবেন, আমরা সাথে সাথে বুঝতে পারবো এটা ওয়াজ করতেছেন আল্লাহর না আল্লাহর বিধান শোনাইতেছেন। এই জন্য বিধান কাকে বলে সেটা একেবারে সহজ সংজ্ঞা, যা আল্লাহ করতে বলছেন আর যা আল্লাহ ছাড়তে বলছেন। আল্লাহর কিছু কিছু বিধান আছে করার জন্য আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, আর কিছু কিছু বিধানের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কিছু আমল ছাড়ার জন্য বলছেন। যা আল্লাহ করার জন্য বলছেন এগুলো আমাদের জন্য হালাল, জায়েজ, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। আর যা আল্লাহ পাক ছাড়তে বলছেন এগুলো হলো হারাম, না জায়েজ। কথা ঠিক কিনা বলেন? এই সম্পর্কে আয়াতের পরিমাণ মাত্র 500। আর বাকি আল্লাহ যে ওয়াজ করলেন, ওয়াজটা কাকে বলে? ওয়াজ বলা হয় কোন কাজ করলে আল্লাহ পাক কি পুরস্কার দিবেন, আর কোন কাজ যা আল্লাহ ছাড়তে বলছেন ছাড়লে আল্লাহ কি আমাদেরকে দিবেন, আর না ছাড়লে আল্লাহ কি সাজা দিবেন। এই সম্পর্কিত যত আয়াত আছে এই সব আয়াত হলো ওয়াজ। কোন আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে আর কোন আমল ছেড়ে দিলে আল্লাহর পক্ষ থেকে তিরস্কার পাওয়া যাবে। কি বলেন, কোরআনে কারিমে আয়াত নাই যেটাকে আমরা ওয়াদাও বলি আবার ওয়াইদও বলি? তো আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিধান সম্পর্কিত আয়াতের এমন একটা আয়াত তিলাওয়াত করেছি যে আয়াত প্রায় সব জুমায় শুক্রবারের দিন খতিব সাহেবগণ যারা খুতবা পড়েন তাদের দ্বিতীয় খুতবা এই আয়াত পড়ে খুতবা শেষ করেন। বলা হয় হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগ থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় সব মসজিদেই পড়া হয়।
আমরা যখন এই আয়াত শুনি, আমরা মনে করি আমাদেরকে খতিব সাহেব এখন সিগন্যাল দিচ্ছে যে এখন খুতবা শেষ হইতেছে, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। অথচ তা না, এই আয়াতের ভিতরে এক বিরাট রহস্য আছে। এই রহস্যের কথা তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একখানা হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেছেন, যা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ হাদিস খানা বর্ণিত। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাতুন নাহালের 90 নম্বর আয়াত সম্পর্কে বলেন, হাজিহি আজমাউ আয়াতিন ফিল কোরআন লিখাইরিন ইয়াতামাসসাল ওয়া লিশাররিন ইয়াজতানিব। এটা এমন একটি আয়াত যে আল্লাহ পাক 30 পারা কোরআনে যা আমাদের জন্য করতে বলছেন আর যা আল্লাহ পাক ছাড়তে বলছেন, 30 পারা কোরআনের সারমর্ম আল্লাহ একটি আয়াতের মধ্যে বলে দিয়েছেন। তার মানে হলো এই একখানা আয়াত 30 পারা কোরআনের সারমর্ম। তাফসির ইবনে কাসিরের মধ্যে এক জবরদস্ত ঘটনা নিয়ে আসছেন এই আয়াত প্রসঙ্গে।
ভাই আসসালামু আলাইকুম।
সে আরব দেশে একজন কাফেরের বড় লিডারের নাম ছিল আকসাম ইবনে সাইফি।
জি ভাই, জি। কটার দিকে আসবেন?
দলের মুরব্বী ছিলেন,
ঠিক আছে, আপনি রেলগেটে আসার আগে আমার একটা
বড় কায়েদ, বড় লিডার।
থাকবো ওখানে। জি,
কম তার কথা শুনে।
জি জি ভাই, জি ভাই।
পরবর্তীতে ইসলাম কিভাবে কবুল করেছেন, তাফসির ইবনে কাসিরের প্রণেতা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন যে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে আল্লাহর রাসূল দুনিয়াতে আসছেন, উনি ওনার মিশন শুরু করে দিয়েছেন, সে চাইল আল্লাহ রসুলের সাথে সর্বপ্রথম গিয়ে সাক্ষাৎ করবে। কিন্তু কওমের লোকেরা বলে, হুজুর আপনি যদি যান তাহলে আমাদের আর রইল কই, অতএব আপনি যাওয়ার দরকার নাই, আমাদের মাঝখান থেকে যাকে আপনি ভালো মনে করেন, বিচক্ষণ মনে করেন, যারা কথার মধ্যে খুব পারদর্শী, এরকম দুইজন ব্যক্তি পাঠিয়ে দেন, সে তার খবর নিয়ে আসো, পরবর্তীতে আপনার যদি ভালো মনে হয় আপনি যাবেন। তো ঠিক আছে, হতে পারে। দুইজন পারদর্শী লোক পাঠাইল আল্লাহ রসুলের কাছে এবং দুইটা প্রশ্ন দিয়ে পাঠাইল, তোমরা গিয়ে প্রশ্ন করবে, মান আনতা, তুমি কে?
অমিন আইনা আনতা, কোথায় থেকে আসছেন, আপনার মিশনটা আসলে কি? তারা ঠিক আল্লাহ রাসূলের কাছে গেছেন, গিয়ে প্রশ্ন করেছেন আপনি কে? আমরা আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে আসছি। উত্তরে বললেন আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার পরিচয় বড় সহজ। আপনার কাজ কি? শর্টকাটে বক্তব্য দিয়েছেন, দিয়ে আল্লাহ রাসূল সূরাতুন নাহালের 90 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন। যখন একবার তেলাওয়াত করছেন, তেলাওয়াত করার সাথে সাথে তারা হাতটা জমিনের মধ্যে ঠেকাইয়া কান্ডা দিয়ে ভালো করে শুনছেন। শুনে বলতেছেন যে হুজুর আবার যদি একটু শোনাইতেন। আমার নবীজি আবার শোনাইছেন, আবার শোনাইছেন। কয়েকবার শোনানোর দ্বারাই তাদের মুখস্থ হয়ে গেছে। তারা সোজা আকসাম ইবনে সাইফির কাছে আসছে, এসে বললেন যে নবীর পরিচয় জিজ্ঞেস করেছি, শর্টকাট শব্দ দিয়ে পরিচয় দিয়েছেন, কিন্তু এমন এক কথা আমরা, এমন এক কালাম তার জবান দিয়ে শুনে আসছি, যার মাধুর্যতা, যার চমক, যার হালাওয়াত আমাদের অন্তরের ভিতরে গিয়ে ঢুকছে। বলতেছে কি শুনছো শোনাও। তারা তিলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যখন এই আয়াত পড়লেন, আকসাম ইবনে সাইফি বলতেছেন, আমার তো মনে হয় পৃথিবীতে উত্তম চরিত্রের বাণী নিয়ে এসে আগমন করেছে, তাড়াতাড়ি তোমরা যাও, তোমরা গিয়ে তার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আকসাম ইবনে সাইফি নিজেও মুসলমান হয়েছেন, তার কওমের লোকদেরকে নিয়ে দল বল সহ আল্লাহ রাসূলের কাছে এসে এক আয়াতের তাসিরে তারা ইসলাম কবুল করে নিয়েছে। এই আয়াতে আল্লাহ তার বিধানের মধ্যে তিনটা করতে বলছেন আর তিনটা ছাড়তে বলছেন, করা আর ছাড়া। আল্লাহর হুকুম যা করতে আল্লাহ বলেছেন তাও ইবাদত, যা আল্লাহ পাক ছাড়তে বলছেন তাও ইবাদত। কথা ঠিক কিনা বলেন?
কি বলেন, আল্লাহ কি কি ছাড়তে বলছেন এই লিস্ট বলে শেষ করা যাবে না। বরং বুজুর্গানি দিন তো এমনটা বলেন যে কেউ যদি শুধুমাত্র আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দিয়ে শুধুমাত্র আল্লাহ যা করতে বলছেন ফারাইজগুলো আদায় করে, ওয়াজিবাতগুলো আদায় করে, তার জান্নাতে যাওয়া সহজ হয়ে গেছে। কিন্তু গুনাহমুক্ত জীবন, হারাম বর্জন করে চলার অভ্যাস আমাদের নাই। আমরা মনে করি নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, কিন্তু আল্লাহ যা হারাম করছেন তা সারা যে ইবাদত আমাদের জানা নাই। হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদেরকে এক মজলিসে পাইছেন, পেয়ে বলতেছেন, মাইয়া খুজু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন। তোমাদের মধ্যে কে আছে যে আমার কাছ থেকে দ্বীনের কিছু কথা শিখে নিবে, সে নিজে আমল করবে, আর না হয় আরেকজনের কাছে এই পয়গামটুকু পৌঁছায়া দিবে, তারা আমল করবে, ফলে তাদেরকে সওয়াব দেওয়া হবে। তোমাদের মধ্যে কে আছে আমার কাছ থেকে এই দামি দামি কথা শিখবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাঝখান দিয়ে আমি দাঁড়ায় গেছি, সবার আগে আমি দাঁড়াইছি, দাঁড়ায় বললাম যে আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে এই দামি কথাগুলো শিখার জন্য প্রস্তুত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে কাছে ডেকে নিলেন, ফাখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আমার হাতে ধরে আল্লাহর রাসূল তার নবুয়তের জবান দিয়ে পাঁচটা দামি কথা শিক্ষা দিয়েছেন। কয়টা দামি কথা? এই পাঁচটার ব্যাখ্যা দিলে আয়াতে যেতে পারবো না। শুধু একটা কথা আমার উদ্দেশ্য, যে আমরা যে মনে করি নামাজ পড়ার নাম ইবাদত, রোজা রাখার নাম ইবাদত, কিন্তু আল্লাহ যে হারাম করছেন, সুদ ছাড়া, ঘুষ ছাড়া, মিথ্যা কথা বর্জন করা, বদনজরি ত্যাগ করা, এই সবগুলো যে ইবাদত, সেটা আমরা বুঝি না। আমরা মনে করি শুধু নামাজের নামে ইবাদত। না, এগুলো যেরকম ইবাদত, ঠিক তদ্রূপভাবে আল্লাহ যা নিষেধ করেছেন তাও জীবন থেকে বাদ দেওয়া, এটা হলো বড় ইবাদত। এটা কি? অনেক বড় ইবাদত। যেমনটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার নবী আমাকে আঙ্গুলে ধরে ধরে এক একটা করে পাঁচটা বড় বড় দামি কথা শিক্ষা দিয়েছে। এর মধ্যে এক নাম্বার আমার নবী আমাকে বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস।
ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, তুমি যদি তোমার জীবন থেকে আল্লাহ যা হারাম করেছেন তা তুমি বাদ দিয়া দিতে পারো, তাহলে আল্লাহর খাতায় তোমার নাম সবচেয়ে বড় আবেদ হিসাবে লেখা হয়ে যাবে। তুমি হবে বড় আবেদ। নামাজ দিয়ে বড় আবেদ হবে না যদি তোমার গুনার দরজা খোলা থাকে। রোজা দিয়ে তুমি বড় আবেদ হতে পারবে না যদি তুমি আল্লাহর হারাম জিনিস না ছাড়ো। অতএব ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি যদি হারাম জিনিস তোমার জীবন থেকে বাদ দিতে পারো, তাহলে আল্লাহর খাতায় তুমি সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য অনেক জায়গায় আমরা ওই হাদিস আমরা সবার জানা আছে, ওই তিন যুবকের ঘটনা। তিন যুবকের ঘটনা, তারা এক এলাকায় গিয়েছে, পাহাড়ি এলাকায় দিয়ে, মরুভূমির এলাকায় দিয়ে, তুফানে, মরুভূমির তুফান বাতাসে তাদেরকে এমন ধাওয়া করলো, তারা নিজের আত্মরক্ষার জন্য, জান বাঁচানোর জন্য তারা পাহাড়ের গুহায় গিয়ে ঢুকছে। কোথায় গিয়ে ঢুকছে? এক পাহাড়ের গুহায়। আর উপর থেকে বিশাল এক পাথর গড়াইয়া গড়ায় আস্তে আস্তে এসে একেবারে তাদের গর্তের মুখে আটকা পড়ছে। এখন তিনজনের বের হওয়ার কোনো রাস্তা, আল্লাহ রাসূল এই হাদিস বর্ণনা করেছেন, বুখারীতে হাদিস আসছে, বুখারী শরীফের মধ্যে বিভিন্ন কিতাবে হাদিস আসছে, প্রায় সিয়াসতের প্রায় কিতাবে হাদিস আছে। এই পাথর যখন আটকা পড়লো, তখন তিনজন দেখলো মরণ ছাড়া কোনো উপায় নাই, এখান থেকে চিৎকার করলেও কেউ শুনবে না, রাস্তার পারছে না, কি করা যায়? তখন তিনজন মিলে পরামর্শ করলো, এখান থেকে বাঁচার কোনো রাস্তা আছে কিনা। সকলেই বলল না, একমাত্র রাস্তা যদি আল্লাহ তার গায়েবী কোনো সাহায্য এখানে নাজিল করেন আর পাথর সরান, তার এছাড়া আমাদের আর বাঁচার কোনো রাস্তা নেই। এখন কি করা যায়? আল্লাহকে কিভাবে মানানো যায়? আল্লাহকে কিভাবে রাজি করানো যায়? তিনজন মিলে পরামর্শ করলো, আমাদের জীবনে অবশ্যই আমরা গুনাহ আমাদের জীবনে আছে, তবে কিছু নেক আমলও তো আছে। কি বলেন? নেক আমলও তো মানুষ করে। আমার জীবনে তোমার জীবনে যত নেক আমল আছে, এর মধ্যে একটু জরিপ চালাইয়া আমরা দেখি কোন আমলটা সবচেয়ে বড়। ওই আমলটা আল্লাহর কাছে আমরা দোয়ার মাধ্যমে আমরা এখন পেশ করি। পেশ করে আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি তার ফিরিস্তার মাধ্যমে এই পাথরটা সরায়া দেয়, তারপরে আমরা বাঁচতে পারবো। তিনজনে ঐক্যমত হয়েছে এই কথার উপরে।
তিনজন তিনটা দোয়া করছেন, এক একজন এক একটা দোয়া করে আর পাথরটা নইরা ওঠে। বলেন না সুবহানাল্লাহ। তিনটা দোয়ার ব্যাখ্যা করলে লম্বা সময় লাগবে, একটা দোয়া মাত্র বলো। প্রথম জন দোয়া করেছে, পাথর একটু সরছে, কিন্তু বের হওয়ার রাস্তা নাই, একটু আলো আসতেছে। দ্বিতীয় জন একটা দোয়া করলো, দোয়ার সময় পাথরটা আবার নড়া উঠলো, কিন্তু ফাঁক হয়ে গেছে, কিন্তু এতটুকু ফাঁক হয় নাই যে বের হওয়া যায়, বাইরের আলো বাতাস আসে, কিন্তু বের হইতে পারবে না। না খেয়ে একটা গর্তে কদিন থাকবে, মরণ ছাড়া কোনো উপায় নাই। তৃতীয় জন আছে, সে একটা দোয়া করছে। এই দোয়াটা হলো আমার আলোচ্য বিষয়। সে কি দোয়া করলো? সে বলতেছে, আল্লাহ তুমি তো ভালো করে জানো, আমি অনেক আগে থেকে, ছোটকাল থেকে, যেদিন থেকে আমি একটু যৌবন আমার আসছে, আমি আমার আপন চাচাতো বোনের পিছনে আমি পড়ে গেছি, তার প্রতি আমি বড় আশিক ছিলাম। আমি অনেক চলে বলে কৌশলে চেষ্টা করেছি তাকে হাতের নাগালে আনার জন্যে, কখনো পারি নাই। সে বড় দিনদার, আমি তাকে পারি নাই। কিন্তু হঠাৎ দেশে অভাব আসলো, এরকম করোনা মহামারী, এক মহামারীতে দেশে কঠিন অভাব আসছে। অভাব আসার পর ওই বোনটা আসছে আমার কাছে সাহায্যের জন্য, আর ওই সময় আমি বড় মালদার, আমি তাকে সাহায্য করেছি, কিন্তু একটা শর্ত দিয়েছি, সে যেন একান্ত সময় আমাকে দেয়। সে অভাবে পড়ে রাজি হয়ে গেছে, আমি তাকে টাকা পয়সা দিয়ে দিলাম, তার চাহিদা মোতাবেক দিয়ে দিলাম। সে নিয়ে গেল এবং ওয়াদা মুয়াফেক সে আসছে। আমিও তার সাথে গুনার কাজ করব, প্রিপারেশন নিয়েছি গুনার কাজ করব। কিন্তু হঠাৎ আমার বোন আমার তার জবান দিয়ে বলল, ইত্তাকিল্লাহ ওয়ালা তাফজুল খাতিমা ইল্লা বিহাক্কিহি, তুমি আল্লাহকে ভয় করো, তুমি অন্যায়ভাবে আমাকে তুমি ব্যবহার করো না। সাথে সাথে আল্লাহ আমি ছেড়ে দিয়েছি। আমি তাকে যে মাল দিয়েছিলাম ওই মালও ফেরত নেই নাই। আল্লাহ আমি গুনার কাজটা করি নাই, যদি তোমার এই কাজটা পছন্দ হয়ে থাকে আজকের এই বিপদ থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ পাক 100% পাথরটা সরাই দিয়ে তাদেরকে বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
তে গুনাহ ছাড়া এটা অনেক বড় ইবাদত, বরং এমন ইবাদত যার ফলাফল আল্লাহ দুনিয়া থেকেই বন্দাকে নগদ দেওয়া শুরু করে। আর যারা গুনাহ করে তাদের সাজা দুই প্রকারের হয়। একটা হলো দুনিয়াতে নগদ সাজা, আর পরকালে তো সাজা আছেই। দুনিয়াতে নগদ সাজা তিনটা। দুনিয়াতে নগদ সাজা কয়টা? তিনটা। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন যদি কেউ গুনাহ করে আর কোনো ধরনের পরোয়া করে না, আল্লাহ তাকে রিজিকের সংকীর্ণতা দিয়ে ফাঁসায় দেয়, রিজিকের অভাবে ফাঁসায় দেয়। হ্যাঁ, ওমান আরাজান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, মানে সংকীর্ণ জীবন। অনেকে বলে হুজুর এই কথা তো বুঝে আসে না, আমাদের এলাকায় যে বেশি সুদের ব্যবসা করে ওর জীবন তো অনেক প্রশস্ত, কোনো ধরনের সংকীর্ণতা নাই। আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি তার অমর গ্রন্থ তাফসিরে মারিফুল কোরআনে এই সংকীর্ণ জীবনের ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যায় বলতেছেন সংকীর্ণ জীবন মানেই হলো আল্লাহ তাকে পেরেশানির জীবন দিবে। টাকা পয়সা থাকবে কিন্তু পেরেশানির তার সীমা থাকবে না। কে বলেন টাকা পয়সা যাদের বেশি তারা কি বেশি আরামে আছে? হ্যাঁ, যাদের টাকা পয়সা আছে তারা সবই যে আরামে আছে তা না। আরাম তো একমাত্র আল্লাহ রাখছে হালাল জিন্দিগির মধ্যে, হারামের মধ্যে আল্লাহ কখনো আরাম রাখে নাই, কখনো আরাম রাখে নাই। এটা হলো দুনিয়ার নগদ সাজা। দুই নাম্বার আরেকটা সাজা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা সাজার কথা বলছেন, সেটা হলো এবাদত বন্দিগির বরকত থেকে বন্দাকে মাহরুম করে দেয়। আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, আমরা যে জিকির আজকার করি, এগুলোর একটা অ্যাকশন আছে, এটা একটা বরকত আছে। কি বলেন, বরকত আছে কিনা? একজন নামাজ পড়ে আবার গুনার কাজও করে, ওর নামাজে আর যে নামাজ পড়ে গুনাহ করে না, তার দুইজনের নামাজে বেশ কম আছে কিনা বলেন? বেশ কম আছে। এই সম্পর্কে আমাদের দুই ধরনের একটা গলত কথা, দুই ধরনের আমাদের চিন্তাধারা আছে। কেউ কেউ মনে করেন আমাদের সমাজের, কেউ কেউ মনে করেন যে গুনার কাজ করলে খামাখা নেক কাজ করে আর লাভ নাই, ওই গুনার কাজের দ্বারা নেক কাজ সব শেষ হয়ে যায়। এই জন্য সে গুনাহ যেহেতু ছাড়তে পারে না, এই জন্য নেক কাজও সে করে না। আছে কিনা এই ধরনের লোক আমাদের সমাজে? আছে। তারা কিন্তু বিভ্রান্তিতে আছে, তারা হলো গুমরাহিতে আছে।
আরেক দল আছে যারা মনে করে নামাজ রোজা পড়লাম ঠিক আছে, আবার গুনাহও করলাম, নামাজের হিসাব আলাদা, গুনার হিসাব আলাদা, অতএব গুনার আর নামাজের মধ্যে মিক্স হবে না, ওজন করে দেখা হবে কোনটা বেশি আর কোনটা কম, যেদিকে পাল্লা ভারী হবে সেদিকে আমি যাব। অতএব সে দুনুটা চালাইছে, নামাজও পড়ে আবার গুনার কাজও করে। সে মনে করে গুনার কাজ দিয়ে আমার নামাজের কোনো ক্ষতি হয় না, সেও ভুলের মধ্যে আছে। বরং সঠিক মাসলা হলো এই যে গুনার কাজের দ্বারায় এবাদত একেবারেই হয় না, এটা ভুল। আবার গুনার কাজের দ্বারা এবাদতের ক্ষতি হয় না, সেটাও ভুল। বরং সঠিক মাসলা হলো গুনার কাজের দ্বারায় এবাদত হয়, কিন্তু এবাদতের বরকত পাওয়া যায় না। কি পাওয়া যায় না? একমাত্র দুইটা গুনাহ আছে যে গুনার দ্বারায় জীবনের কোনো ইবাদতই আল্লাহর কাছে গ্রহণ হয় না, সব ডিলেট হয়ে যায়। এর মধ্যে একটা হলো কুফুরি, আর একটা হলো নবীর শানে বেয়াদবি। কয়টা গুনাহ বলেন? দুইটা গুনাহ। একটা হলো কুফুরি, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যারা কুফরি করবে, যারা আল্লাহর কুদরতকে অস্বীকার করবে, তাদের কোনো নেক আমল ওজন করার জন্য মিজানের পাল্লাই থাকবে না, সব শেষ। আর দুই নম্বর হলো নবীর শানে বেয়াদবি। এই কথা আল্লাহ সূরা হুজরাতের 2 নম্বর আয়াতে বলছেন, ও দুনিয়ার ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যা সারমর্ম হলো, ও দুনিয়ার ঈমানওয়ালারা, তোমরা নবীর আওয়াজের সামনে জোরে আওয়াজ দিও না, দিলে এটা বেয়াদবি। এই বেয়াদবির দ্বারায় তোমার জীবনের সব আমল শেষ হয়ে যাবে, তুমি টেরও পাবে না। এই কথা আল্লাহ 26 নম্বর পারার সূরাতুল হুজুরাতের 2 নম্বর আয়াতে বলেছেন। এখন তো নবী নাই, অতএব আমরা মনে করি এখন তো বিয়াদবির কোনো রাস্তা নাই। আরে ভাই, নবীর কাজ যারা করে তারা হলো নায়েবের নবীর ওয়ারিস। অতএব প্রধানমন্ত্রী বিদেশ গেলে তার চেয়ারে যাকে জিম্মাদারি দিয়ে দেওয়া হয় তার সাথে বেয়াদবি করা মানে প্রধানমন্ত্রীর সাথে বেয়াদবি করা। এই জন্য কোনো আলেমকে যদি কেউ এই হিসেবে দুশ্মনী রাখে, সে আলেম কেন, সে কেন দিনের কথা বলে, সে কেন আল্লাহর কথা বলে, বলতেছেন সাথে সাথে তার ঈমান ডিলেট হয়ে যায়।